বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আজকে এমন একটি টিপস দিতেছি, আমার গুরুবিদ্যা, আমার গুরুজি আমাকে শিক্ষা দিয়েছে মানুষের উপকারের জন্য। যাদের শরীরে বান মারে, জাদু করে, টোনা করতেছে, বান মারতে মারতে শরীরটাকে চৌচির করে ফালাইতেছে, আপনি কবিরাজকে টাকা দিতে দিয়ে নাজেহাল হয়ে গেছেন। আমি এমন একটি গাছ দেখাইতেছি, এমনই গাছের একটি বাকল দেখাইতেছি, সেটা যদি আপনার কাছে রাখতে পারেন ইনশাল্লাহ এমন কোনো তান্ত্রিক কবিরাজ নাই, মায়ের পুত নাই যে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনার শরীরে একটি বান ঢোকাবে। সেটা হলো কি, এখন শীতকাল, খেজুর গাছ, খেজুরের সবাই ইয়ে কাটতেছে, খেজুর গাছের ভিতরে থাকে, এটার নাম আমরা বলি সরফা। এখান থেকে আপনি কিছু সরফা কেটে নেন, বিলেট দিয়ে হোক কাঁচি দিয়ে হোক কেটে আপনি এক ইঞ্চি পরিমাণ নিয়ে একটা তাবিজে ভরে দেন। খেজুরের আগা, কাটা আগা নেবেন সাত পিস, বড়শি নেবেন সাত পিস, এর ভিতরে দিয়ে আপনি মাজায় যদি ধারণ করতে পারেন, শরীরে যদি রাখতে পারেন, আল্লাহর রহমতে আপনার বডিটা সেফ হবে, আপনাকে কেউ বান মারতে পারবে না। কোনো জাদু, কোনো ভূত, পেতনি, পিশাচ, কোনো ভয় আপনার লাগবে না। যদি আপনারা এইভাবে না পারেন, আমাদের কাছে বিভিন্ন গাছগাছালি, দোয়া দুরুদ দিয়ে, শ্বেতমাকালি শিকড় দিয়ে, এই সরপা দিয়ে আমাদের একটি তাবিজ আছে, যেই তাবিজ নিজেই কবিরাজ। এই তাবিজটি নিতে পারবেন, স্বল্প মূল্যে নিতে পারবেন। নিতে চাইলে ভিডিও জুড়ে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার। আসসালামু আলাইকুম।